আমাদের অঞ্চলে সাধারণত ভাত খিচুড়ি রান্না করে খাই আমরা। আমরা কখনো কোনো দিন হচ্ছে লেটকা খিচুড়ি খাই না। তো আজকে ভাবলাম যে মুরগির মাংস দিয়ে লেটকা খিচুড়ি রান্না করব। তো আপনাদের সাথেও কিন্তু শেয়ার করতে চলে আসছি। লেটকা খিচুড়ি রান্না করার জন্য আমি এইখানে তিন প্রকারের ডাউল নিয়েছি। মুগ ডাউল নিয়েছি এক কাপ, মুসুরির ডাউল নিয়েছি এক কাপ, আর হচ্ছে মাসকালার ডাউল নিয়েছি এক কাপ। এই তিনটা ডাউলই হচ্ছে আমি চুলায় দিয়ে সুন্দর মতো করে ভেজে নিব। খিচুড়ি রান্না করার জন্য ডাউলগুলাকে যদি এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতেও কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। ডাউলগুলাকে একটা পাত্রে ঢেলে হচ্ছে গরম অবস্থায় ঠান্ডা পানি ঢেলে দিয়ে দেন হচ্ছে ভিজিয়ে রেখে দিব। ডাউলগুলা ভেজানোর সাথে সাথে আমি এইখানে এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাউল নিয়েছি। তো চাউলগুলাকেও হচ্ছে আমি ভিজিয়ে রেখে দিব ডাউলের সাথে সাথে, তাহলে হচ্ছে দেন দুইটা উপকরণে আমার সুন্দর মতো করে ভেজানো হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি চাউলগুলাকে ধুয়ে দেন হচ্ছে ভিজিয়ে রেখে দিলাম। মুরগির মাংসটা রান্না করে নিব। তো এখানে চুলায় প্যান বসিয়ে হচ্ছে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে মশলা। এখানে দিয়েছি আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দেন হচ্ছে পানি দিয়ে সুন্দর মতো করে কষিয়ে নিব, যাতে করে মশলাগুলো একদমই পুড়ে না যায়। তো এখানে কিন্তু আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। দেন হচ্ছে দিয়ে দিব লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ আর হলুদ দিতে হবে। এখন সবগুলো উপকরণ একসাথে করে কষিয়ে দেন হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নিব। মুরগির মাংস দিয়ে লেটকা খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আগে কখনো খাওয়া হয়নি, তো ভাবলাম যে খাওয়াও হবে আর আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এইখানে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিব। তো মুরগির মাংস থেকে কিন্তু অনেকখানি পানি গলেছে, এই পানিটা দিয়েই হচ্ছে কষিয়ে নিতে হবে, এক্সট্রা আর কোনো পানি দেওয়া লাগবে না। তো এখানে কিন্তু মুরগির মাংসটা আমার ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আমি বড় সাইজের, যেহেতু লেটকা খিচুড়ি রান্না করব আর এক কেজি চাউলের খিচুড়ি রান্না করব, এই জন্য হচ্ছে আমার কিন্তু অনেক বড় পাতিল লাগবে। এখন দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তো তেলটা হচ্ছে আমার মাপ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে ভাজা ভাজা করে নিলাম। আর এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি হচ্ছে খিচুড়ির মশলা, সব কিছু দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ। আর এখন হচ্ছে একটুখানি পানি দিয়ে দেন হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে লবণ আর হলুদ। অনেকখানি রান্না করতে গেলে কিন্তু লবণ হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তারপর হচ্ছে মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হয়। এখানে এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ ফালি। এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি।
তো ভিজিয়ে রাখা সেই ডাউলগুলাকে সুন্দর মতো দিয়ে এখন হচ্ছে কষিয়ে নিব। আমি কিন্তু রান্না করি সবসময় হচ্ছে অল্প অল্প উপকরণ দিয়ে, মানে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ অ্যাড করি। আমি হচ্ছে একবারে সব কিছু অ্যাড করি না, আমি আস্তে আস্তে করে মানে সবগুলো অ্যাড করলে হয় কি যে রান্না করতে অনেক বেশি সুবিধা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে ডাউলটা কষানো হয়ে গেলে আমি চাউলটা দিয়ে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে কষা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিলাম। আর এখন আমি যে পাত্রে হচ্ছে চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে সেই পাত্রটায় আমি তিন মানে তিন গামলা পানি দিয়েছি। তো পানিটা দিয়ে হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিলাম। আর এখন হচ্ছে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর শেষে আমি একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি, সেটা কিন্তু মানে খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি খাওয়ার স্বাদটাই অন্যরকম করে দেয়, সেটা হচ্ছে নারিকেল কোড়া। এখানে আমি ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে দিলাম এক কাপ। দিয়ে হচ্ছে দেন এখন সুন্দর মতো করে রান্না করে নিব। আর হ্যাঁ, আমি এই পর্যায়ে কিন্তু একটুখানি লবণও দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যেন লবণটা একটুখানি কম হয়েছে, এই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার রান্নাটা করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত বেশি সরসরা হয়েছে, মানে একদমই পিছলা হয়েছে খিচুড়িগুলা। তো এখানে কিন্তু আমার রান্নাটা করা হয়ে গেছে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো আজকের ভিডিওটি এইখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.